কি ভাই, আমি আসছি ব্লগ করতে, তুমি আমাকে ছবি তুলতে বলতেছো, বুঝলাম না ব্যাপার। ছবি তোলার জন্য তো এদিকে জুলফিক আছে, পুরো সেলফি স্টিক নিয়ে রেডি। বৃষ্টি পড়বে যেন বের হয়ে গিয়েছিলাম, কারণ সকালে অনেক বেশি রোদ পড়েছিল, মনে করছিলাম বৃষ্টি পড়বে না, পড়লেও বের হয়ে গেছি, কারণ লক্ষ্য যখন ছিল যাবো যেতে হবে। এখন বৃষ্টি আসলেও কিছু করার নাই, আমরা এখন মানে রেস্ট নিচ্ছি একটা জায়গায় এসে, বৃষ্টি কমলে আমরা ব্যাগ দিব, ঠিক আছে।
মসজিদে খুব কাছাকাছি চলে আসছি, তবে আপনার মন মাতাবে এই রাস্তার দুপাশে সবুজে শ্যামল এবং তার সাথে সাইকেলিংয়ের অসাধারণ এই দৃশ্য।
হ্যালো গাইস, আমরা দেখতে দেখতে চলে আসছি ফতেনগর সিকদার বাড়ি জামে মসজিদে। এটাই সেই লোক বহুল প্রতীক্ষিত, যারা ফেসবুকে ছবি দেখছেন কিন্তু ভিডিও তো দেখেন নাই, আপনাদের জন্য মূলত ভিডিওটা। যদিও বা আমি গত আর দুই এক বছর আগে একবার আসছিলাম, তখন পুরোপুরি কাজ চলে নাই, এখন দ্বিতীয়বারের মতো আসছি শুধু আপনাদের জন্য ভিডিও না আসছি ব্লগ করতে। তুমি আমাকে ছবি তুলতে বলতেছো, বুঝলাম না ব্যাপার। ছবি তোলার জন্য তো এদিকে জুলফিক আছে, পুরো সেলফি স্টিক নিয়ে রেডি, একজন ক্যামেরাম্যান, আরেকজন ব্লগার, আর এগুলো হচ্ছে সব মডেল। পিছনে মসজিদ, অনেকগুলো মসজিদ আছে, কিন্তু এত দূর পাড়ি দিয়ে সিকদার বাড়ি মসজিদে কেন আসলাম? মূলত এই মসজিদের সুনিপুণ আর্ট শিল্পী এবং ক্যালিগ্রাফি এবং এই প্রতিষ্ঠাতা যে প্রতিষ্ঠা করেছে, এটা হচ্ছে মূলত তুরস্কের অটোমান সাম্রাজ্যের আদলে এই মসজিদটা তৈরি করা হয়েছে এবং এর পাশাপাশি মসজিদে ছাপানো হয়েছে ক্যালিগ্রাফি, যার কারণেই মূলত এই মসজিদটা জনপ্রিয়তার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিতি পেয়েছে।
এখানে বৃষ্টি স্নাত একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। তো এই যে স্থাপত্য শৈলী এখানে চট্টগ্রামের মধ্যে আছে, সেটা আমাদের জন্য গৌরবের। তো আসলে আজকে আপনাদেরকে দেখাবো আসলে এখানে কি কি আছে, কি।
আঠারোশো খ্রিস্টাব্দের শুরুতে মোহাম্মদ আলী শিকদার তার পূর্বপুরুষ ফতেহ আলী শিকদারের নামে গ্রামের গোড়াপত্তন করেন। পরবর্তীতে আঠারোশো চল্লিশ সালে শিকদার পরিবারের কীর্তিপুরুষ ওবায়েদ এই জায়গাটিতে স্থাপন করেন এই মসজিদ। দুই হাজার চোদ্দ সালের তেরোই ফেব্রুয়ারি মসজিদের নির্মাণ কাজ শুরু হয়ে এখন পর্যন্ত নির্মাণ শৈলীতে কাজ চলছে এগিয়ে। তুরস্কের ব্লু মসজিদের আদলে নির্মিত এই মসজিদটি শুধু Chandanaish উপজেলা নয়, এর পাশাপাশি দক্ষিণ চট্টগ্রামের দৃষ্টিনন্দন মসজিদ হিসেবে পেয়েছে স্বীকৃতি।
এই মসজিদের শৈল্পিকতা, ক্যালিগ্রাফি, ডিজাইন, প্রাকৃতিক সবুজে শ্যামলা পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। মসজিদটি দেখতে আরও বেশি দৃষ্টিনন্দন মনে হয় কারণ এই মসজিদের পশ্চিমেই পুকুর ঘেঁষে নির্মিত হয়েছে মিম্বর। আর এই চমৎকার নির্মাণশৈলীর পিছনে যার রয়েছে অসীম অবদান, তিনি হলেন প্রকৌশলী সোহেল মোহাম্মদ শাকুর।
মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন দূর কেউ মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে। প্রথমে বলে রাখি, আমি গত এক থেকে দেড় বছর আগে এখানে আসছিলাম, কিন্তু কোনো অনুভূতি বা কোনো কিছু কারো কাছে শেয়ার করতে পারি নাই। কেন? কারণ ছিল না কোনো বন্ধু, ছিল না কোনো ভাই, ছিল আমার একজন বড় মামা। তো এবার এসে কি জন্য এত বেশি ভালো লাগতেছে, মূল কথা হচ্ছে আমার বন্ধুরা আসছে, তার পাশাপাশি মসজিদের ক্যালিগ্রাফি এবং দৃষ্টিনন্দন শৈল্পিক ডিজাইনগুলো এবং অটোমান সাম্রাজ্যের আদলে যে মসজিদটা তৈরি হয়েছে, এই কারণে আমরা মূলত এখানে আসছি। না এত মসজিদ থাকতে এত দূর পাড়ি দিয়ে পটিয়াতে এখানে আসার কোনো মানে হয় না। তারপর আবার সবাই বৃষ্টিতে ভিজছে, ভিজার পরও আসার পর এত অনুভূতিটা কেন আসতেছে? কারণ মসজিদটা শেষ পর্যন্ত দেখতে পারলাম। শুধু মসজিদ দেখলে হবে না, আমাদের ভিডিও দেখার পাশাপাশি আমাদের পেজেও চোখ রাখতে হবে। অনেকের হয়তো প্রশ্ন, কিভাবে এখানে আসলাম। প্রথমে আপনার পটিয়া থেকে, পটিয়া বাস স্ট্যান্ড থেকে সিএনজি অথবা গাড়ি যোগে আপনারা প্রথমে কাঞ্চনাবাদ বাদামতলা আসবেন। কাঞ্চনাবাদ বাদামতলা এসে মোহাম্মদপুরের যে রুটটা বামে, মানে ওই রাস্তার ওই পাশে বামে আসছে, সেটা দিয়ে সরাসরি আসবেন। আসার পরে মোড় অনেক আছে, কিন্তু সোজাসুজি আপনারা ফতেনগর মসজিদে আসবেন। সামনে আশেপাশে কোনো মসজিদ থাকবে না, ডাইরেক্ট কাঞ্চনাবাদ বাদাম থেকে পনেরো মিনিট লাগবে আপনার। সাইকেল নিয়ে হলে দশ মিনিট, যদি গাড়ি নিয়ে আসেন পাঁচ মিনিটে কাজ হয়ে যাবে, তাহলে সোজা চলে আসবেন। আর রিক্সায় আসলে চল্লিশ টাকা গাড়ি ভাড়া। গাইস চলে আমাদের যাত্রাটা শেষের দিকে প্রায়, আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে। আমরা আজকে অনুভূতিটা তো আপনাদের কাছে শেয়ার করলাম। তো যাদের এখানে আসার প্রয়োজন মনে করেন তাহলে ইনবক্সে আপনারা জানাতে পারেন কিভাবে আসবেন। তো গাইস, আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পেজের সাথে থাকুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।